কাটা টমেটোগুলো দিয়ে দিলাম। এই দেখো, হয়ে গেছে। এবার স্টিমটা একটু বাড়িয়ে দেবো। তারপরে এখন আস্তে আস্তে হতে থাকুক, তাই তো? তো বন্ধুরা, তোমরা কেন আমার সাথে কথা বলছো না, আমাকে বলো। হ্যাঁ, তো বাসনগুলো মাজে নেই, বাসনগুলো মাজে নেই, এগুলো জমিয়ে রেখেছি, চাটা খেয়েছি। তো চলে আসছো বন্ধুরা। যারা যারা আছো লাইভে, ফটাফট জয়েন হয়ে পড়ো। দেখছো যারা যারা, আমি তো রান্না বান্না বেশি জানি না, যেরকম বানাই তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে, ঠিক আছে? যেরকমই রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, আমার খুবই ভালো লাগে। আজকে আবার জলও শেষ হয়ে যাচ্ছে, জল আনতে লাগবে। মানে এই যে জল কিনে খাওয়া হয়, এতদিন বললাম না, এই আমার এখন ফিল্টারটাও ভেঙে গেছে, ওর ওটা উপরে কি নাম বলে ভুলে গেছি। তো তোমরা তাড়াতাড়ি চলে আসো লাইভে, কে কোথায় আছো?
দেখো, এই বাসন মাজতে মাজতে সবজিটাও হয়ে গেল যাচ্ছে। বেশি নাড়াচাড়া করবো না, আবার বেগুনটা ভাঙে যাবে। দেখেছো? টমেটো দেওয়ার কারণ হচ্ছে লাল লাল টমেটো এনেছি, পুরা একটা রঙের কালার দেবে তার জন্য। আর টমেটো দিলে সবজিতে ভালোও লাগে দেখতে। আর একটু পরে নামিয়ে দেবো, স্টিমটা একটু কমিয়ে দিই, আর একটু কমিয়ে দিই স্টিমটা, বেশি কমে গেছে, একটু ডিস্টার্ব আছে, বেশি কমালে কমে যায়, বেশি বাড়ালে বাড়ে যায়।